আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলবো এটা খুবই ইন্টারেস্টিং, আর এটা হিস্ট্রির মধ্যে ফার্স্ট হয়েছে আর মেবি লাস্টও হয়েছে। আর সেটা হচ্ছে যেখানে একটা ভূত এসে খুনিকে ধরিয়ে দিয়েছিল। আজকে আমি যে ঘটনাটা বলবো এটা ঘটেছিল eighteen ninety seven, it's a long time ago. Erasmus Schuh একটা ছেলে আর এলভা জোনা হিস্টা নামে একটা মেয়ে, ওরা একজন আরেকজনকে পছন্দ করতো। পছন্দ করার পর ওদের বিয়েও হয়, ওদের ফ্যামিলিও মেনে নেয়, আর ওরা ছিল হ্যাপি কাপল। তো বিয়ের কিছুদিন পরে জোনা একটা বেবিও এক্সপেক্ট করছিল, কিন্তু ওর কিছু প্রেগনেন্সি রিলেটেড কমপ্লিকেশনও ছিল। ইরাসমাস একজন ব্ল্যাক স্মিথ ছিল, মানে বাংলায় আমরা যেটাকে বলি কামার। তো ও একদিন ওর শপে কাজ করছিল আর ওর একটু লেট নাইট হচ্ছিল, কারণ একটা ওর লেটে অর্ডার এসেছিল। তো ওর শপে ওকে আরেকটা ছেলে হেল্প করতো। তো ওর ছেলেটাকে ওর ঘরে পাঠালো ওর ওয়াইফের উপর চেক করতে ওর ওয়াইফ ঠিক আছে নাকি। তো ছেলেটা জোনাকে চেক করতে যখন গিয়েছে, ও ঘরে কয়েকবার নক করলো কিন্তু জোনা দরজা খোলেনি। তারপর ছেলেটা ডোর নব খুলিয়ে দেখলো যে দরজাটা খোলা। ছেলেটা যখন ঘরের মধ্যে আস্তে আস্তে ঢুকছিল, ও দেখে যে জোনা সিঁড়ির নিচে এভাবে পড়ে আছে, কিন্তু ওর ফেস দেখতে পাচ্ছে না। এটা দেখে ছেলেটা একটু ভয়ে ভয়ে আরো কাছে হেঁটে গেল, আর ও কয়েকবার ডাকছিল মিসেস জোনা, মিসেস জোনা, বাট কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। তারপর ছেলেটা একটু নিচু হয়ে ওর নিঃশ্বাসের শব্দ পাচ্ছে নাকি চেক করছিল, কিন্তু কোনো নিঃশ্বাসের শব্দ পায়নি। এইটা দেখে ছেলেটা দৌড়ে ওর নিজের ঘরে গেল। এটা একটা ছোট ছেলে ছিল। এরপর ওর মাকে বলল যে আমার মনে হয় মিসেস জোনা মারা গিয়েছে। তো তখন ছেলেটার মা এটা শুনে বলল যে তুমি তাড়াতাড়ি এরাসমাসকে খবর দাও আর আমি এখান দিয়ে একটা ডক্টরকে ডেকে আনি। তো এটা শুনে এরাসমাস তাড়াতাড়ি ওর ঘরে গেল। এর একটু পর ডক্টর আসলো জোনার উপর চেক করতে। তখন দেখে ইরাসমাস জোনার মাথা কোলে নিয়ে এভাবে ওর চুল আছড়িয়ে দিচ্ছে একটা চিরুনি দিয়ে, আর এভাবে ও ঢুলে ঢুলে কান্না করছিল। তো ডক্টরও অনেক ইমোশনাল হয়ে গিয়েছিল এটা দেখে। ও যা পেরেছিল জোনার উপর একটু চেক করতে চেক করলো, কিন্তু কেন মারা গিয়েছে ডক্টরও এটা ধরতে পারেনি। তো মনে করলো যেহেতু জোনার প্রেগনেন্সি কমপ্লিকেশন ছিল, ও মনে করলো ও এই কারণে মারা গিয়েছে। তো এর একদিন পরে যেদিন জোনার ফিউনারাল ছিল, পুরো গ্রামের মানুষ এসছিল ওর ফিউনারালে, আর সবাই দেখলো যে এরাসমাস অনেক ইমোশনাল ছিল, ও সারাক্ষণ কান্না করছিল, ওর ওয়াইফের কফিনের পাশ থেকে একটুও সরছিল না। আর ওই সময় জোনার মাও কিন্তু বেঁচে ছিল। জোনার মা পুরো স্তব্ধ হয়ে গিয়েছিল ওর মেয়ের মৃত্যুতে। ও কোনো কান্নাকাটিও করছিল না, জাস্ট স্টোনের মতো ছিল। এটা সবচেয়ে বেশি দুঃখের ছিল, কারণ যে টাইমে জোনা মারা গিয়েছে ও তো প্রেগনেন্টও ছিল। তো যখন ফাইনালি জোনার কফিনটা লাগিয়ে কবর দেওয়া হবে, তার আগে এরাসমাস একটা জোনার ফেভারিট স্কার্ফ ছিল যেটা ওর গলার মধ্যে পেঁচিয়ে দিয়েছিল ওর লাস্ট স্মৃতি হিসেবে। এরপর জোনাকে কবর দিয়ে দেওয়া হলো। জোনার মৃত্যুর পর ওর মা পুরো পাগলের মতো হয়ে গিয়েছিল, ও সারাক্ষণ কান্না করতো। এরপরে সারাক্ষণ নিজে নিজে কথা বলতো। ও যখন গ্রামে হাঁটতো, মানুষকে দেখতো, ও তেমন কথাও বলতো না, মনে হতো যেন সারাক্ষণ ও নিজে নিজে কথা বলছে আর একটু এভাবে এভাবে তাকাচ্ছে, মনে হয় যেন ও কাউকে দেখছে। জোনার মা রাতে ঠিক মতো ও ঘুমাতো না, ও সারাক্ষণ ওর মেয়ের কথা চিন্তা করতো আর কান্না করতো। এভাবে প্রায় মাস চলে গিয়েছে জোনার মৃত্যুর পর। তো একদিন রাতে জোনার মা ওর ঘরে ঘুমাচ্ছিল আর হঠাৎ কিছু একটা শব্দে ও উঠে গিয়েছে আর উঠে ও বেডের মধ্যে বসছিল আর দেখে ওর রুমের দরজাটা আস্তে আস্তে খুলে গিয়েছে আর মনে হয় যেন কোন একটা লাইটের মধ্যে থেকে জোনা, ওর মেয়ে, এসে এসে হেঁটে দাঁড়িয়েছে ওখানে। আর ওর পুরো গায়ে তখন কালো রঙের ড্রেস ছিল আর ওর গায়ের রং একদম সাদা ফ্যাকাশে ছিল। আর ও দেখছিল জোনা কিছু বলার ট্রাই করছে ওকে। এটা দেখে জোনার মা অবভিয়াসলি অনেক ভয় পেয়ে গেছিল। সেম টাইম ও অনেক কিউরিয়াস হচ্ছিল যে এটা জোনা, এটা আমার মেয়ে, ও কি বলতে চায়। এখানে আমি একটা কথা বলে রাখি, ওই সময়টাতে অনেক মানুষের বিশ্বাস ছিল যে কেউ যদি মারা যায় বা কারো যদি অপমৃত্যু হয়, সেই মানুষের আত্মা আবার আসবে কোনো একটা আনফিনিশড বিজনেসের জন্য। তখন জোনার ভূত ওর মা, যার নাম ছিল ম্যারি জেইন, ওকে বলছিল,
মা, আমি এসছি তোমাকে কিছু কথা বলতে।
জোনা বলেছিল
ইরাসমাস, যাকে তোমরা দেখো অনেক ভালো মানুষ, আসলে বিহাইন্ড the close door সে একটা মনস্টার।
সে সব সময় জোনার উপর অত্যাচার করত, ওকে মারধর করত। তো সেদিন রাতে যেদিন জোনা মারা গিয়েছিল, ইরাসমাস কিন্তু তার আগে ডিনারের জন্য বাসায় আসছিল। আর যখন ওর একটা খাবার পছন্দ হয়নি, এটার উপর ও জোনাকে অনেক বকা দিচ্ছিল। তারপর জোনা একটা পর্যায়ে বলেছিল, আচ্ছা শান্ত হও। জোনা যখন এই কথা বলেছিল, ইরাসমাস এসে দু হাতে জোনার গলা টিপে ধরেছিল। এই পর্যায়ে ওর মা ওকে বলছিল, তো ও তোমাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলেছিল। তখন জোনার ওই ভূতটা হঠাৎ করে ঘুরে গিয়েছিল, বাট ওর পুরো বডি ঘুরেনি, জাস্ট ওর মাথাটা আস্তে আস্তে ঘুরে যাচ্ছিল। আর ওই টাইমে একটা বোন ক্র্যাকিং সাউন্ড হচ্ছিল। তো তখন এরকম ছিল যে জোনার বডি ওর মার দিকে ফেস করা, বাট ওর মাথাটা ওদিকে। তার একটু পরে জোনার ওই ভূতটা আস্তে আস্তে হেঁটে যাচ্ছিল, বাট ও টার্ন করেছিল। এই সময় জোনার পুরো বডি ওইদিকে, জাস্ট ওর মুখটা ওর মায়ের দিকে এভাবে এভাবে করে হেঁটে যাচ্ছিল আস্তে আস্তে দরজার দিকে আর বলছিল।
এখন তুমি জানো ও আমাকে কিভাবে মেরেছিল।
তো এটার একটু পরেই জোনার ভূতটা হঠাৎ করে চলে যায় আর ম্যারি জেইন ওর বেডে বসে কান্না করতে থাকে পুরো রাত। এর পরের দিন সকালে ম্যারি জেইন তাড়াতাড়ি পুলিশ অফিসারের কাছে যায়। ওর অফিসারের কাছে গিয়ে এই সব ঘটনা এক্সপ্লেন করে। প্রথমে পুলিশটা বলছিল, আরে তুমি পাগল হয়ে গিয়েছো, তুমি কি বলো? তখন ম্যারি জেইন বারবার ফোর্স করছিল যে এখনই আমার মেয়ের লাশটা উঠানো হোক আর এক্সামিনেশন করা হোক। পুলিশ প্রথমে ম্যারি জেইনের কথাকে তেমন বিশ্বাস না করলেও তো পুলিশ মনে করলো যে আমি ডক্টরের কাছে চেক করে দেখি যে ডক্টরটা ওই দিন জোনাকে এক্সামিনেশন করেছিল। তো পুলিশ যখন ডক্টরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি যখন জোনাকে এক্সামিনেশন করেছো তুমি কি কোনো উইয়ার্ড জিনিস বা কোনো সাইন দেখেছো? তো তখন ডক্টর বললো যে আসলে আমি জোনার মাথার দিকে এক্সামিনেশন করতে পারিনি, কারণ পুরো টাইমের জন্য এরাসমাস জোনার মাথাকে কোলে নিয়ে বসেছিল আর ওর চুল ঠিক করছিল আর এভাবে এভাবে কান্না করছিল। তো এই কথা শুনে তখন পুলিশও মনে করলো আরে এটা তো মনে হয় একটু সেন্স বানায়। তো এরপর ওরা জোনার বডি ঠিকই উঠালো কবর থেকে, আর যখন এক্সামিনেশন করার পর দেখে ঠিকই জোনার গলায় ঘাড়ে অনেক আঘাতের চিহ্ন আর ওর উইন্ড পাইপ যেটা আছে সেটা ক্র্যাকড ছিল। তো যেহেতু ম্যারি জেনের বর্ণনার সাথে জোনার গায়ের আঘাতের চিহ্ন মিলে যাচ্ছিল, পুলিশ সাথে সাথে এরাসমাসকে অ্যারেস্ট করে। এরপর এই কেসটা ট্রায়ালে যায়, আর ট্রায়ালে তখন জাজের সামনে ম্যারি জেন সব কিছু বলে, সেখানে জুরিরাও ছিল যে কিভাবে ওর মেয়ের ভূত এসে ওর হত্যার বর্ণনা দিয়েছিল। তো এই পর্যায়ে জুরি যারা ছিল ওরা সবাই ম্যারি জেনের কথা বিশ্বাস করেছিল, কারণ যেহেতু সেম ভাবে মিলে যায়, জোনার গায়ে যা যা আঘাতের চিহ্ন ছিল, ওর গলা ভাঙা ছিল, তো এই কারণে এরাসমাসের লাইফ ইন প্রিজন দেয়া হয়। বাট প্রিজনের মাত্র তিন বছর পর কোনো একটা কারণে, মিস্টেরিয়াস রোগের কারণে এরাসমাসও প্রিজনে মারা যায়। তো এই ঘটনার পর বের হয়েছিল যে এরাসমাস আসলে ভালো মানুষ ছিল না, জোনা ছিল এরাসমাসের থার্ড ওয়াইফ। এরাসমাসের ফার্স্ট ওয়াইফ বলেছিল যে ও ওকে অনেক টর্চার করতো, যে কারণে ওদের ডিভোর্স হয়ে যায়। এরাসমাসের সেকেন্ড ওয়াইফও একটা মিস্টেরিয়াস রিজনে মারা যায়। দেখা গিয়েছিল যে ওর সেকেন্ড ওয়াইফ এরাসমাসকে হেল্প করছিল একটা কাজে, এই সময় হঠাৎ করে চিমনি থেকে একটা ইট এসে ওর সেকেন্ড ওয়াইফের ঘাড়ে পড়ে আর ও মারা যায়। আর জোনা তো কিভাবে মারা গেল সেটা সবাই জানলো। তো এটাই ছিল হিস্ট্রির মধ্যে একটা ফার্স্ট কেস যেখানে কোর্টও একটা ভূতের কথা বিশ্বাস করেছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। আশা করি গল্পটা অনেক ভালো লেগেছে। গল্প ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.